সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই চ্যানেলের ভিডিও দেখছেন, আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যাদের এসিডিটি আছে বা অম্বলের সমস্যা, কিভাবে আমরা ঘরোয়া উপায়ে এই অম্বল বা অ্যাসিড সমস্যা থেকে মুক্তি পাবো। অ্যাসিড বা গ্যাস কেন হয়? আমাদের খাবারের অভ্যাসগত কারণে, মানসিক ডিপ্রেশনের কারণে, দুশ্চিন্তা বা মানসিক চাপ এর কারণে হয়ে থাকে। অনেক সময় দেখা যায় আমরা ফাস্টফুড, জাঙ্ক ফুড বা রিচ খাবার, প্রসেস খাবার এবং অনেক সময় ভাজা পোড়া খেয়ে থাকি। এই ভাজা পোড়াগুলো বাড়িরই হোক বা বাড়ির বাইরেই হোক অ্যাভয়েড করবেন। এ কারণেও কিন্তু এই গ্যাসের সমস্যা বা অম্বলের সমস্যা হয়ে থাকে। এছাড়া যে আমরা অনেক ধরনের মশলা দিয়ে কিছু রান্না করা খাবার, যেমন হচ্ছে যে অধিক ঝাল মশলাযুক্ত মাংসটা আমরা হয়তো বা দেখা যায় দুই তিনবার খেয়ে ফেলি, এতেও কিন্তু কোষ্ঠকাঠিন্য পাশাপাশি গ্যাসের সমস্যা চলে আসে। এই সমস্ত খাবারগুলি আপনারা অ্যাভয়েড করবেন। প্রতিদিন খাবার পাশে আপনাদের শাক অথবা সবজি রাখবেন। সবজিতে ফাইবারের পরিমাণ একটু কম থাকলেও বা ফলমূলেও একটু কম, তুলনামূলক কম থাকলেও এটা কিন্তু শরীরের জন্য খুব ভালো। আঁশ জাতীয় খাবারগুলোর পরিমাণ বাড়িয়ে দেবেন, সেক্ষেত্রে একটা ভালো সুফল পাবেন। এখন আমি আসবো কয়েকটা খাবারের উপর যেটা খেলে আপনাদের গ্যাস বা গ্যাস্ট্রিক নিরাময় হবে। সেটি হচ্ছে মশলা জাতীয়। আপনারা জোয়ানের নাম শুনেছেন। আপনারা যদি খাবার পর হাফ চামচ পরিমাণ জোয়ান হালকা ভেজে বা একটু অল্প একটু লবণ দিয়ে খেতে পারেন, বা সেক্ষেত্রে চিবিয়ে খাওয়া যায়, এটা কিন্তু হজম বা গ্যাস নিরাময়ের জন্য একটা ভালো সুফল দিয়ে থাকে। দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে যাদের কোষ্ঠকাঠিন্য বা অম্বলের সমস্যা আছে, হিং যদি রান্না করা তরকারির মধ্যে তিন আঙ্গুলের এক চিমটি পরিমাণ অথবা রাতে শোয়ার সময় গরম জলের সঙ্গে এক কাপ জলের সঙ্গে তিন আঙ্গুলের এক চিমটি হিং আপনি মিলিয়ে খেতে পারেন। এতে আপনাদের কোষ্ঠকাঠিন্য নিরাময় হবে, পাশাপাশি আপনাদের অম্বল বা গ্যাসের যে সমস্যা থাকবে সেটাও চলে যাবে। তৃতীয় যে রেমেডিটার কথা বলবো, খাবার হিসাবে খুব ভালো, আদা। আপনারা খাবার পর এক টুকরো বা এক ইঞ্চি পরিমাণ আদা আপনারা যদি লবণ বা লবণ ছাড়াও খেতে পারেন, লবণ, সেক্ষেত্রে আপনাদের কিন্তু গ্যাস বা অম্বলের সমস্যা চলে যাবে। এছাড়াও কিন্তু পেঁপে, অনেকে দেখা যায় অম্বলের সমস্যার জন্য পেঁপে স্লাইড করে পেঁপে সালাদ করে খাওয়া যেতে পারে, সেক্ষেত্রে একটা ভালো সুফল দেবে। আজকে যে খাবার কথাগুলো বললাম, এই খাবারগুলো গ্যাস্ট্রিক নিরাময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা ছিল গ্যাসের উপর এবং গ্যাস নিরাময়ের উপর আলোচনা এবং কোন খাবারগুলি খেলে গ্যাস নিরাময় হবে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও বানানো সার্থক হবে। আর যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।